আসসালামু আলাইকুম। একজন মুসলিম এবং একজন মুসলিমদের জন্য যে দোয়া করবেন। অনেক ভিডিওর মধ্যে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ একটি ভিডিও। হে আল্লাহর বান্দা, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন যেটা আপনার ইহকাল পরকাল আখেরাত পর্যন্ত এগিয়ে আসবে। তাই অবশ্যই আপনার জানা উচিত মুসলিম এবং মুসলিমদের জন্য কিভাবে দোয়া করবেন। মুসলিমরা এক দেহের মতো। মানুষের শরীরের কোনো একটি অংশ আঘাত পেলেই যেমন পুরো শরীরে যন্ত্রণা হয়, ঠিক তেমনই মুসলিমদের কেউ আঘাত পেলে বা নির্যাতনের শিকার হলে অন্যরাও ব্যথিত হন। তাদের সহায়তায় অবশ্যই এগিয়ে আসার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারদের সাথে একজন ইমানদারের সম্পর্ক ঠিক তেমন যেমন দেহের সাথে মাথার সম্পর্ক। সেই ইমানদারদের প্রতিটি দুঃখ কষ্ট ঠিক অনুভব করে যেমন মাথা দেহের প্রতিটি অংশের ব্যথা অনুভব করে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রতি দয়া করেন যে তার বান্দাদের প্রতি দয়া করে। বুখারী হাদিস নাম্বার সতেরোশো বত্রিশ। কোথাও কোনো মুসলিম আক্রান্ত বা নির্যাতিত হলে অন্যদের উচিত যথাসম্ভব প্রতিহত করা, আক্রান্ত মুসলিমদের সাহায্য করা। প্রতিরোধ করা সম্ভব না হলে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা জরুরি। মুসলিম মুসলমানদের জন্য কোরআনে বর্ণিত এই দোয়াটি করা উচিত সবার ক্ষেত্রে। দোয়াটি হলো, রাব্বানা গফির লানা ওয়ালি ইখওয়াহ নিনাল্লাহ জিনা সাবাকুনা বিল ইমান ওয়ালাহ তাজআল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযিনা আহমানু রাব্বানা ইন্নাকা গাফুরুর রাহিম। হে আমাদের রব, আমাদের এবং ইমানের অগ্রণী আমাদের ভাইদের ক্ষমা করুন আর মোমেনদের বিরুদ্ধে আমাদের অন্তরে বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, আপনি তো দয়ালু, পরম দয়ালু। সূরা হাশর আয়াত নাম্বার দশ। এছাড়াও আরেকটি দোয়া করা যেতে পারে, রাব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাজাল্লুহুম ইহিদুল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। রাব্বিগ ফিরলি আলি ওয়ালিদাইয়া ওয়ালিমান তাখালা ইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাহজিদি তালিমিনা ইল্লা তাবারা।
হে আমার রব, পৃথিবীর কোনো কাফিরকে রেহাই দেবেন না। যদি তাদেরকে রেহাই দেন তাহলে তারা আপনার বান্দাদের বিপথে নিয়ে যাবে আর শুধু পাপাচারী কাফির জন্ম দিতে থাকবে। হে আমার প্রতিপালক, আমাকে, আমার পিতামাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষকে ক্ষমা করুন এবং ধ্বংস ছাড়া আপনি জালেমদের আর কিছুই বাড়িয়ে দেবেন না। সূরা নূহ আয়াত ছাব্বিশ থেকে আঠাশ। আশা করি মজ/লুম এবং মুস/লিম/দের জন্য যেভাবে দোয়া করবেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওতে কোনো ভুল করে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, অনেক ভালো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই ভালো কাজ করে যাবেন। হুম।